বন্ধুরা আজ আবারও বড় ঘোষণা ডাক্তার আব্দুল সালামের আবারও তিনি আজকে বলেছেন জিও ঘোষণা হবেই কবে হবে সেটা তিনি বলেননি তবে এইটুকু বলেছেন জিও ঘোষণা হবেই আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং যে বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদন কি বলেছেন ডাক্তার আব্দুল সালাম পুরোটাই আপনাদের দেখাবো এবং তার সঙ্গে যেটা আপনাদের জানাবো সেটা হচ্ছে আবারও পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির নিয়ে নেতাদের মধ্যে গুতগুতি বন্ধুরা শুরু হয়ে গেল ক্রেডিটের খেলায় আবার যুদ্ধ শুরু হয়ে গেল নেতাদের মধ্যে দেখুন ডাক্তার সালাম আপনারা সকলেই জানেন তিন মাস ধরে কন্টিনিউ ডেটের পর ডেট দিয়ে গেছেন এবং যা কিছু হয়েছে তিনি দাবি করেছেন আমাদের জন্যই এই যে কিছুদিন আগে পাঁচ লক্ষ টাকা কর্মরত অবস্থায় যদি কোনো পার্শ্ব শিক্ষক শিক্ষিকা মারা যায় তার পরিবার পাবে এই যে জিওটা কিছুদিন আগে বার হয়েছে আপনারা দেখেছেন ডাক্তার আব্দুল সালামের সংগঠন দাবি করেছে যে এটাও আমাদের জন্যই হয়েছে এটাও আমাদের দাবির মধ্যে ছিল এই দাবিটা আমরা রেখেছিলাম এবং আমাদের জন্যই এটা হয়েছে অনেকে আবার প্রশ্ন করেছিলেন ডাক্তার আব্দুল সালামদের সংগঠনকে যে এস এস তো এই সুবিধাটা দিয়েছে রাজ্য সরকার তাদের দাবিটাও কি আপনারা রেখেছিলেন সমগ্র শিক্ষার আরও যে এমপ্লয়িজরা রয়েছেন তারাও এই সুযোগ সুবিধাটা পাচ্ছে বা তাদের জন্য অর্ডার হয়েছে তারাও কর্মরত অবস্থায় মারা গেলে পাঁচ লক্ষ টাকা পাবে তাদের দাবিটাও কি আপনারা রেখেছিলেন আমাদের কাছে যা রিপোর্ট বন্ধুরা তারা রাখেনি তারা অনলি পার্শ্ব শিক্ষকদের জন্যই দাবি রেখেছিল হয়েছে সবার তবুও ক্রেডিট নিচ্ছে প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতা ডক্টর আব্দুল সালাম তো যাই হোক সেটা একটা আলাদা পার্ট আজকে তিনি যেটা বলেছেন বা বলতে চেয়েছেন তার বক্তব্য এই যে নবান্ন অভিযান হলো এই নবান্ন অভিযান নাকি টোটালি ব্যর্থ হয়েছে এই নবান্ন অভিযানে নাকি কোনো লাভ কোনো এচিভমেন্ট হয়নি নেতারা বলেছিলেন যে আমরা জিও নিয়েই বাড়ি ফিরবো বা জিও না হলে রাস্তায় বসে থাকবো সেই নেতারা গন্ডিও নাকি নবান্নের গন্ডিও নাকি টপকাতে পারেননি জিও নিয়ে কোনো বার্তা বা নবান্ন থেকে কোনো বার্তা নিয়ে তারা কিন্তু আসতে পারেনি এবং এটা বাস্তব সত্য ডাক্তার আব্দুল সালাম যেটা বলেছেন এটা একদম সত্য কারণ নবান্ন থেকে কোনো ফিডব্যাক জিও নিয়ে দেওয়া হয়নি কোনো বার্তা দেওয়া হয়নি মুখ্য সচিব বসেই নেতাদের সাথে কিন্তু যে কথাটা ডাক্তার আব্দুল সালাম বলতে চেয়েছেন বা বোঝাতে চাইছেন যে নবান্ন অভিযান টোটাল ব্যর্থ এই জায়গাটা কিন্তু অনেকেই একমত নন তার সঙ্গে এবার দেখুন আপনারা আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডক্টর আব্দুল সালামের বক্তব্য তিনি লিখেছেন ওরা কারা যারা সাহায্যকারীকে শত্রু ভাবে আর শত্রুকে মিত্র ওরা কারা যারা কৃতজ্ঞ থাকার পরিবর্তে হয় অকৃতজ্ঞ ওরা কারা যারা সবকিছু ধারাবাহিকতা দেখেও নিজেদের বিবেককে প্রশ্ন না করে নিজেদের আসল পরিচয় নিজের ব্যবহারে ওরা কারা যারা শত্রুকে চিনতে না পেরে শত্রুর কোলে আশ্রয় নিতে চায় ওরা কারা যারা নিজেদের ব্যবহারে মানুষের ছাপটা অবশিষ্ট রাখে না ওরা আর যাই হোক শিক্ষক হতে পারে না যদিও আমি মনে করি কখনো একদল অকৃতজ্ঞ মানুষদের জন্য বৃহৎ সংখ্যক কৃতজ্ঞ মানুষের আশা যেন না যাক এখানে সালাম বোঝাতে চেয়েছেন যে যারা সালামের কথাকে ভায়োলেট করে তার অনুরোধকে ভায়োলেট করে নবান্ন অভিযানে হেঁটেছেন বা যারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ডাক্তার আব্দুল সালামকে ভরসা করে ডেটের পর ডেট বিশ্বাস করে যখন তারা দেখলেন যে কিছুই হলো না তারপর যখন তারা ডাক্তার আব্দুল সালামকে গালাগালি দেওয়া শুরু করলেন এবং নবান্ন অভিযানে পা মেলালেন তাদেরকে তাদের উদ্দেশ্যে ডাক্তার আব্দুল সালামের বক্তব্য যে ওরা কারা যারা মানে এই যে এক্সাম্পলগুলো ওরা দিয়ে ডাক্তার আব্দুল সালাম দিয়েছেন তিনি বোঝাতে চেয়েছেন যে ওরা আর যাই হোক শিক্ষক হতে পারেন না অর্থাৎ যারা যারা নবান্ন অভিযান যারা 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 ডাক্তার আব্দুল সালামের কথা শোনেননি বা যারা যারা গালাগালি দেন বর্তমান সময়ে বা আমাদের কমেন্ট স্যাকশনও এই মুহূর্তে যারা যারা গালাগালি দিচ্ছেন ডাক্তার সালামকে ওরা কেউ শিক্ষক নন আচ্ছা এই জ্ঞানের কথাটা কি সত্যি কথা বলতে ডক্টর আব্দুস সালামের কাছে আপনাদেরকে সার্টিফাইড নিতে হবে এই প্রশ্নটা আমরা রাখছি তারপরে প্রতিবেদন ঢুকছি যারা এই মুহূর্তে ডিএনএ বাংলারই প্রতিবেদন শুনছেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা শুনছেন বা যারা নবান্ন অভিযানে পা রেখেছিলেন যারা যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে শিক্ষক বলছেন না ডক্টর আব্দুল সালাম আচ্ছা আপনাদের উদ্দেশ্যে আমরা বলছি যারা যারা নবান্ন অভিযানে হেঁটেছেন আপনারা শিক্ষক কি না তার সার্টিফিকেটটা কি ডক্টর আব্দুল সালামের কাছ থেকে আপনাদের নিতে হবে লিখে জানাবেন আমাদের কমেন্ট সেকশনে তার সঙ্গে এটাও দেখুন ডক্টর আব্দুল সালাম তার পরে যেটা বলেছেন তিনি বলছেন যে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্র আছে যেখানে আপনি সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করার পরও ফলাফল নির্ধারিত সময় আসে কিন্তু সেই চেষ্টাকে যারা লক্ষ্য করে না ও সেই চেষ্টার গুরুত্ব বোঝে না এবং যারা পরিস্থিতির বিচার করতে না পেরে আপনকে পর চোখে দেখে তারা কি মানুষ হতে পারে জিও তো হবেই সেইটাকে ত্বরান্বিত করতে আমরা তো সচেষ্ট আছি কিন্তু অন্যদিকে যারা এত চেষ্টা করে নবান্নের থেকে কোনো বার্তা আদায় করতে পারলেন না অথচ বলল জিও ছাড়া ফিরবো না তারা জিও আনলোকই তারা রাজনীতি করতে মিথ্যা রাষ্ট্র নিয়েছে এবং সাধারণ পার্শ্ব শিক্ষকদের ক্ষতি করেই চলেছে এটা অনেক শিক্ষক বুঝতে পারছে না সেই নেতাদের উদ্দেশ্যে যদি উন্নয়ন হয়ে থাকে তাহলে তারা আমাদের সাথে নবান্নে না গিয়ে আমাদের প্রস্তাব অগ্রাহ্য করে এখন এখনো পর্যন্ত নবান্নের গুন্ডি টপকাতে পারল না কেন তাদের দ্বারা উন্নয়ন তো দূরের কথা তারা সরকার বিরোধী রাজনীতি করে প্রথম থেকেই বন্ধু সেজে ক্ষতি করে চলেছে সেটা তো সেটা সময় প্রমাণ করে দেবে একদিন বন্ধুরা এই বার্তা রেখেছেন ডাক্তার আব্দুল সালাম এবং তিনি বলতে চেয়েছেন যে যারা নবান্ন অভিযান করেছেন যারা ডাক্তার সালামকে শত্রু সেজে বা শত্রু ভেবে বা আপন না ভেবে বা পর ভেবে মাঠে নেমেছেন তারা নাকি মানুষও নন এবং যারা এই নবান্ন অভিযানের কর্মসূচি করেছেন যে সংগঠন যে এগারোটা সংগঠন তারা নাকি শিক্ষক বিরোধী এবং তারা রাজনীতি করেছেন দেখুন একটা বিষয় আপনাদেরকে আমরা একদম ক্লিয়ারলি বলছি আজ কুড়ি বছরে যে রাজ্যে কুড়ি হাজার টাকা স্যালারি হয়নি শিক্ষামন্ত্রীর প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি একাধিক কমিটমেন্ট দিনের পর দিন ঘোষণা ডেট ঘোষণা ফাইল রেডি একটার পর একটা সময় চলে যাচ্ছে আর জাস্ট দু তিন মাস হাতে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের এই দু তিন মাসের মধ্যে যদি কিছু না হয় তো পুরো পাঁচ বছর শেষ বুঝতেই পারছেন এই জায়গায় এসে একটা শিক্ষক সংগঠন রাস্তায় নামবে তাদের পেশাগত দাবি নিয়ে এটাকে যারা রাজনীতি বলছে বা যারা রাজনীতি হিসেবে প্রেজেন্ট করছে সেই বিষয়টাকে আপনারা দেখছেন অবশ্যই লিখে বন্ধুরা আমাদের যা প্রেডিকশন ডিএনএ বাংলা পশ্চিমবঙ্গের বাদ দিয়েও পশ্চিমবঙ্গ বাদ দিয়েও ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত রাজ্যে সমগ্র শিক্ষা প্রজেক্টের আন্ডারে যারা দাবি আদায় করেছেন ভাতা বৃদ্ধি যাদের হয়েছে স্টেটাস পেয়েছেন যারা গ্রেড পে উইথ পেমেন্ট যারা পেয়েছেন বেতন কাঠামো চালু হয়েছে বা পারমানেন্ট হয়েছে কেউ সরকারের চাপলুসি করে দাবি পূরণ করেনি যে যে রাজ্যে দাবি পূরণ হয়েছে পথ একটাই সেটা হচ্ছে বারবার সরকারকে রিমাইন্ডার দিয়ে বারবার সরকারের দৃষ্টি আকর্ষণ করে পেশাগত দাবিকে বারবার হাইলাইট করে অর্থাৎ রাস্তার পথেই দাবি আদায় হয়েছে এটা ইতিহাস আমাদের বক্তব্য নয় এটা ভারতবর্ষের বলছে বলছে সমগ্র আপনারা দিল্লিতে যান মহারাষ্ট্রে যান পাঞ্জাবে যান হরিয়ানাতে যান পাশের রাজ্য ঝাড়খণ্ডে যান বেশি দূর যেতে হবে না ঝাড়খণ্ডের প্যারাটিচারদের কাছে খবর নিন কোন পথে তাদের দাবি পূরণ হয়েছে তারপর কমেন্ট করে